নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? এই ভিডিওটি নিয়ে এসেছি, সেটি কিন্তু খুবই উপকারে আসবে। আচ্ছা, আমাদের জীবনে রত্ন বা যারা পান্না পরে, মানে বিভিন্ন রকম পাথর, স্বাভাবিক কথায় যারা কম বোঝো বা একটু এগুলো জানো না রত্ন কী জিনিস বা গ্রহর যে অবস্থান, তাদের কাছে আমি বলছি যে এই যে আমরা পাথর ধারণ করি হাতে, এই যে দেখতেই পাচ্ছ আমি একটি পাথর ধারণ করে আছি, এখানে একটি পাথর, এটা সকলেই জানো একটা মুক্ত। যাই হোক, কিন্তু এটি হলো প্রবাল, রেড কোরাল, এর প্রচুর ভূমিকা রয়েছে আমাদের জীবনে। যাই হোক, এই যে রত্ন বা পাথরকে অনেকেই আমরা অবিশ্বাস করি, কখনোই পাথর আমাদের ভাগ্য বদলাতে পারে না। ভাগ্য আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বদল করতে পারি। কিন্তু দেখবে যখন প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ চলে, রাস্তায় যখন আমরা যাই, আমরা কি সূর্যদেবকে কখনোই ঢাকতে পারি? ঢাকতে পারি না। কখনো বলতে পারি যে সূর্যদেব তুমি এত রোদ দিও না, আমাদের কষ্ট হচ্ছে? আমরা তখন কি করি? ছাতা ব্যবহার করি। বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমভাবে প্রোটেকশান নেয়। কেউ ঘরের রং বদলায়, ঘরের ভেতরটা যাতে ঠান্ডা থাকে, কেউ এসি বসায়, বিভিন্ন রকমভাবে আমরা প্রোটেকশান নিই। তাই বাইরে বেরোলে আমরা কি করি? ছাতা ব্যবহার করি, যাতে আমাদের মাথায় রোদ না লাগে, গায়ে রোদ না লাগে, রোদ থেকে বাঁচার জন্য। সেরকম এই রত্ন যেরকম আমাদের জীবন বদলাতে পারবে না, সেই রকম রত্ন কিন্তু আমাদের ছাতা হিসেবে কাজ করবে, ঢাল হিসেবে কাজ করবে। আমাদের জীবনে যত রকম গ্রহের অবস্থান বিভিন্ন রকম বিভিন্নভাবে চেঞ্জ হয়, আমি তোমাদের শর্ট ভিডিওতে তোমাদের বলেই থাকি। এবার ওই যে গ্রহের অবস্থান হেতু আমাদের জীবনে চড়াই উতরাই, সমস্যা সমাধান সবই আসে, সেইগুলোর রাস্তা আমাদের বলে দেয় এই রত্ন। এইগুলো ধারণ করলে ওই সময়, মানে যখন আমাদের খারাপ সময়গুলো আসতে চলেছে, প্রচণ্ড খারাপ দিন দেখা থেকে আমাদের রক্ষা করে এই রত্ন। অনেকের দেখবে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড প্রবলেম হয়, নতুন বিয়ে করেছো, কোনো কিছুই ছিল না, হঠাৎ করে দেখবে প্রচণ্ড ঝামেলা হচ্ছে। তাদের কিছু মাঙ্গলিক থাকতে পারে, তাদের বিভিন্ন রকম গ্রহের অবস্থান থাকতে পারে, যার জন্য দুজনের মধ্যে বন্ডিং কোনোভাবেই ভালো হচ্ছে না। এই রেড কোরাল তার জন্য যথেষ্ট উপকারী আমি বলতে পারি। এবং যাদের দেখবে হুট করে রেগে যাও তোমরা, প্রচণ্ড রাগ হয়ে যায়, কিন্তু কোনো রাগ মানে ওই মেয়েটা হয়তো ওই রকম স্বভাবেরই নয়, বা ওই ছেলেটা ওই স্বভাবের নয়, ওর ব্যবহার খুবই অমায়িক, খুবই ভালো, কিন্তু সে যখন রেগে যাচ্ছে প্রচণ্ডভাবে তার শরীরে বা মনে সেটা প্রচণ্ডভাবে রিফ্লেক্ট দিচ্ছে, প্রতিফলিত হচ্ছে। মাথাকে শান্ত করে রেড কোরাল এবং মুক্ত, সে আমাদের মাথাকে শান্ত করে। তোমাদের ধীরে ধীরে এভাবে ছোট্ট ছোট্ট video আমি তোমাদের অবশ্যই আনবো, যেটা তোমাদের উপকারে আসতে পারে। আজকে যেটা বলতে চাই, তোমরা যদি গ্রহরত্ন কেউ কোনোভাবে অথেন্টিক নিতে চাও, অনেকে কিন্তু ঠকানোর জন্য ব্যস্ত মানুষকে, পৃথিবীতে ঠকিয়ে বড় হতে কেউ মানে পিছুপা হচ্ছে না। কিন্তু আমি তোমাদের, তোমরা এখানে বলতেই পারো যে আজকে আমি ভিডিওটা কেন আনছি, তোমাদের এইটুকু সুবিধা দেওয়ার জন্য।
কারণ এখানে এই রত্ন একটা ক্যালকুলেট করে, মানে একটা অঙ্ক করে মানুষকে দেওয়া, তার বডি ওয়েট, তার সব কিছু, অনেক কিছু নিয়ে একটা রত্ন ধারণ করা হয়, তার রতি থাকে, তার একটা মাপ থাকে, ঠিক আছে? এই ক্যালকুলেশন করে যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের সহায়তাই করব, কোনোভাবে ঠকাবো না, এইটুকু বলতে পারি। যদি বিশ্বাস থাকে ধারণ করে দেখতে পারো, উপকারে আসবে। এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে তোমরা যোগাযোগ করে নিও। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি কেউ কোনো কিছু নিতে চাও অবশ্যই বলো, এবং তাদের অনেক রকম জিনিস আমি দিতে পারি, সেগুলো একটু যোগাযোগ করে নিও, কার কোনটা প্রয়োজন। তার অনেকের অনেক কিছু বিচার করেও দিতে হয়। যদি সেরকমভাবে তোমাদের একটু উপকারে আসতে পারি তাহলে অবশ্যই আসবো। আর যেখান সেখান থেকে জিনিস নিও না অযথাটাই, মানে এগুলো তো অনেক দামের হয়, আর এগুলো ঠিকঠাক দাম দিলাম, ব্যবহার করলাম, কিন্তু আমাদের শরীরে কোনো কাজেই লাগলো না, কারণ ওটা ফেক, ওটা নিয়ে আপনাদের কোনো কাজ হবে না। তাই আপনাদের এইটুকু বলছি, সঠিক জায়গা থেকে জিনিস নিন। আমার কাছ থেকে নিতে হবে সেটা বলছি না, আমি বিক্রি করি না, পরিষ্কার কথা। কিন্তু আপনি আমি আপনাদের মানে সন্ধান দিয়ে দিতে পারি যে কোন জায়গাটায় কোন কার কাছ থেকে নিলে আপনি ভালো সুবিধা পাবেন, কাজে আসবে আপনাদের রত্নটি। এই জন্য বলে দিলাম, আমি কোনোভাবেই কিন্তু পাথর টাথর কিছুই দিই না কাউকে, আগে থেকেই মানে সত্যি মানে নিজে থেকেই আপনাদের বলেই দিলাম। তাই আপনাদের সন্ধান দিতে পারি যে কোন জায়গা থেকে আপনারা নিলে আপনাদের খুব কাজে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এই জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই বলবো। সুস্থ থাকাটা বড় জরুরি বর্তমান দিনে, কারণ প্রচণ্ড রোগের প্রকোপ বেড়ে গেছে। অজানা কিছু রোগ আমরা জানিও না, করোনার পর থেকে আমাদের প্রত্যেকটা বডিতে সেই জিনিসগুলো ছড়িয়ে গেছে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ঢাল হিসেবে যে কোনো পাথরকে যে আপনারা নিজেদের প্রোটেকশান হিসেবে ব্যবহার করছেন সেটা যেন অথেন্টিক হয়, উপকারে আসে, টাকাটা যেন জলে না যায়, এইটুকু। সকলে ভালো থাকবেন।